আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়ানিয়াস থেকে আপনাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি। তো ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই ভাইরাল রেডিমেড ঈদ কালেকশন, কিছু কটনের ভিতরে খুবই আনকমন ড্রেস কালেকশন। তো শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন আজকের এই ড্রেসটি। প্রথমে আমি গলার কাজটি আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এবং খুবই ইউনিক। এই যে উপর থেকে নিচ পর্যন্ত পুরোটাই চিকেন বডি কাজ করা রয়েছে এবং নিচের পোর্শনে দেখুন খুব সুন্দর করে একটি কাজ করা রয়েছে। এটার সেলোয়ারও থাকবে আপনার ফুললি রেডিমেড এবং সেলোয়ারের কাজ করা রয়েছে। ভিউয়ার্স, খুবই সুন্দর একটি ড্রেস, যা কিনা আপনাদের ঈদকে রাঙিয়ে দিতে খুব বেটার একটি অপশন হতে যাচ্ছে আমাদের এই কালেকশনটি। এটার স্লিভের মধ্যেও কাজ করা রয়েছে, স্লিভটা দেখাও। এই যে স্লিভের মধ্যেও কাজ করা রয়েছে, খুব সুন্দরভাবে কাজটি করা রয়েছে। এটার ওড়নাটা থাকবে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন ভিউয়ার্স, ওড়নাটা খুবই সুন্দর একটি ওড়না, খুবই নাইস। এগুলো পাবেন একমাত্র আমাদের ওয়ানিয়াস ফ্যাশনে। ওয়ানিয়াস ফ্যাশনের অ্যাড্রেসটি হচ্ছে 1/16, 1/61, 1/73, এই তিনটি শপের যে কোনো একটি শপে আসলেই পেয়ে যাবেন এই কালেকশনটি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।